আসসালামু আলাইকুম। বাংলাদেশ চা বোর্ডে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি গত আঠাশে আগস্টে প্রকাশিত হয়েছে। মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এর আগেও প্রকাশিত হয়েছিল, তো এটা আবার পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া, তো আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, বিশেষ করে এইখানে যে চাকরির আবেদন ফর্মটি আছে এই ফর্মটি আপনারা কীভাবে পূরণ করবেন নির্ভুলভাবে সেই সম্পর্কে থাকছে বিস্তারিত। তো যেমনটি দেখতে পাচ্ছেন, বাণিজ্য মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয়ের এত তারিখের এত নং স্মারকের ছাড়পত্রের ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য যোগ্য প্রকৃত বাংলাদেশি নাগরিকগণের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এইখানে এক নম্বরেই আছে সার্ভেয়ার, পদের সংখ্যা হচ্ছে দুটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ সহ তৎসম সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ হতে হবে। দুই নম্বর আছে স্টোর কিপার, পদের সংখ্যা একটি, এটা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী দ্রব্যাদি মনে মণিহারি দ্রব্যাদি সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। হিসাব সহকারী পদের সংখ্যা তিনটি, স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটার সংখ্যা হচ্ছে বাইশটি। বাংলা বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে পনেরো ও বিশ গতি সম্পন্ন প্রতি মিনিটে হতে হবে এবং এইচএসসি পাস থাকতে হবে। যে কোনো বিভাগ থেকে এইচএসসি পাস করলে হবে, মানবিক বিজ্ঞান বা ব্যবসায়ী শাখা যে কোনো শাখা থেকে পাশ করলে হবে। পাঁচ নম্বর আছে গাড়ি চালক, পদের সংখ্যা চারটি, সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে ভারী মধ্যম হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর আছে প্লাম্বার, পদের সংখ্যা একটি, প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। সাত নম্বর আছে অফিস সহায়ক, পদের সংখ্যা এগারোটি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী পদে লোক নিয়োগ করা হবে, পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সে সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নয় নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা দুটি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে, সংশ্লিষ্ট কাজ অভিজ্ঞতা এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে আবেদন করতে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। চাকরি প্রার্থীর সদ্য তোলা চার কপি চার কপি পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটারের ছবি, পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটার যে কোনো স্টুডিওতে গেলে আপনারা যদি বলেন পাঁচ গুণন পাঁচ, তাহলে ছবি আপনাদের তৈরি করে দেবে। তন্মধ্যে এক কপি বা তার ভিতরে এক কপি ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আঠা দিয়ে এবং অবশিষ্ট তিন কপি ছবি স্ট্যাপলার করে সংযুক্ত করতে হবে। তো এইখানে আবেদন করতে কিন্তু দুইশত টাকা এবং সরি এক থেকে ছয় নং পদের জন্য দুইশত টাকা এবং সাত সাত থেকে নয় নং পদের জন্য একশত টাকা।
সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে ব্যাংক ড্রাফট করতে হবে। অর্থাৎ এক থেকে ছয় নং পদের জন্য দুইশত টাকা এবং সাত থেকে নয় নং পদের জন্য একশত টাকা একটা ব্যাংক ড্রাফট আপনারা যে কোনো ব্যাংক থেকে করবেন, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার। সেই আবেদন ফর্মটি কিন্তু ব্যাংক ড্রাফটের যে কপিটি দিবে মেইন কপি, সেটা কিন্তু আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডের সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এত নং স্মারকে বা নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আবেদন করেছেন তাদের কিন্তু পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। প্রার্থীর বয়স হতে হবে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। চাকরির আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় একশো একাত্তর একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম বিয়াল্লিশশো দশ এই ঠিকানায় আগামী ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু অফিস চলাকালীন সময়ের ভিতরে পৌঁছাইতে হবে। তো এখন আমরা দেখব এইখানে যে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন ফর্ম আছে সেই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন। এই জায়গাতে একটা ছবি আপনারা আঠা দিয়ে লাগিয়ে দিবেন, বাদবাকি তিন কপি ছবি স্ট্যাপলার করে দিবেন। উপরে পদের নাম লিখবেন, পদের নাম হচ্ছে এখানে যে তেমন দেওয়া আছে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী নিরাপত্তা প্রহরী। তো এখানে পদের নাম দিবেন, এখানে বিজ্ঞপ্তি নম্বর দিয়ে দিবেন, এখানে প্রার্থীর নাম উপরে বাংলায় লিখবেন, নিচে ইংরেজিতে। তারপরে এখানে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটি নাম্বার বসাতে হবে, এখানে জন্ম তারিখ বসাতে হবে। এখানে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স কত, এই ঘরে বছর মাস দিন এভাবে বসিয়ে দিতে হবে। মাতার নাম পিতার নাম লিখবেন, এখানে ঠিকানা আছে, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, এখানে বর্তমান এখানে স্থায়ী ঠিকানা সব কিছু আপনারা আইডি কার্ড অনু অনুযায়ী বসিয়ে দিবেন। যোগাযোগ করার জন্য এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, ইমেল থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। এখানে জাতীয়তা বাংলাদেশি লিখতে হবে, জেন্ডার আপনার যেই পুরুষ অথবা মহিলা যেটা হন না কেন এটা লিখতে হবে। তারপর এখানে ধর্ম পেশা, এখানে পরীক্ষার নাম, বিষয়, শিক্ষার প্রতিষ্ঠান, পাশের সন, বোর্ড, বিশ্ববিদ্যালয়, গ্রেড, এগুলো কিন্তু ক্রমান্বয়ে বসাতে হবে। অতিরিক্ত কোনো যোগ্যতা থাকলে এখানে দিয়ে দিতে হবে, অভিজ্ঞতার বিবরণ থাকলে এখানে দিয়ে দিতে হবে। এখানে কোটা যদি থাকে টিক চিহ্ন দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। চালান, ব্যাংক ড্রাফট, পে অর্ডার করার পরে সেখানে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে এবং কত তারিখে ব্যাংক ড্রাফট করলেন সেই তারিখটা এখানে দিয়ে দিতে হবে। কোন ব্যাংকে চালান করেছেন সেই ব্যাংকের নাম এবং কোন শাখায় সেই শাখার নাম এখানে লিখে দিতে হবে। বিভাগীয় প্রার্থী হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন, অথবা এখানে প্রযোজ্য না এটা দিলেও হবে। সর্বশেষে এখানে যে যত তারিখে আপনি দরখাস্ত জমা দিবেন সেই তারিখটা লিখে এখানে প্রার্থীর স্বাক্ষর দিয়ে দিবেন। তো এই ছিল বন্ধুরা আজকে বাংলাদেশ চা বোর্ডের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।